আজকের ব্লগটা দেখো, এখানে বসে চা খেতে খেতে শুরু করছি। আমার দাদাভাই চা নিয়ে এসেছে, দেখো চা খাচ্ছি। বাজার করে নিয়ে এসেছি, ওদিকে বাজারগুলো সব আছে।
শীতকালে যত রকমের সবজি হয় সকাল সকাল নিয়ে চলে এসেছে, দেখে বুঝতেই পারছো সমস্ত কিছু টাটকা সবজি। এই দেখো ধনে পাতা আছে, ফুলকপি আছে, পালং শীষ আছে, মূলো আছে, অনেক রকমের সবজি তো হয়। তাছাড়া দেখো বাড়িতেও লাগিয়ে ফেলেছি দু এক রকমের সবজি। আমি বাড়িতে মাঝে মাঝে লাগাই সবজি, বাড়ির মা সবজি খাওয়ার মজাটাই আলাদা, তাই আমি কিছুই নিজে নিজে লাগিয়ে ফেলি। দেখো ছিম গাছ তুলে নিয়ে আসলো, ছিম তুলে নিয়ে আসলো কতগুলো গাছ থেকে। তারপরে দেখো বেগুনও হয়ে আছে কতগুলো গাছে, এই বেগুনগুলোও তুলে নিচ্ছে। বেগুনটা কেটে আবার দেখছি কতটা নরম ভেতরটা, তাই বলছি এই বেগুনটা দিয়ে একটু বেগনি খেলে ভালো হয়। আমার মেয়েও বেগুনিটা পছন্দই করে।
তারপর এদিকে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, মেয়েকে একটু খেতে দেবো কি ভাবছিলাম, মেয়ে আবার পড়তে যাবে, তাই ওকে হাতের কাছে যা ছিল তাই দিয়ে একটু খাবার তৈরি করে দিলাম। একটু এগরোল বানিয়ে দিলাম রুটি দিয়ে আর ডিম দিয়ে। বুঝতেই পারছো ছেলেমেয়েরা বাচ্চারা একটু এগরোল ভালোই বাসে, ওটা খেয়ে ও পড়তে যাবে। তারপর দাদা ওইদিকে মাছ কাটছিল, আমি রান্নাও করে ফেললাম। মাছ কাটতে কাটতে আমার রান্নাও হয়ে গেল। দেখো পুঁটি মাছের চচ্চড়ি, তোমরা কে কে ভালোবাসো বলো? আমি ভালোই বাসি খেতে পুঁটি মাছের এই চচ্চড়িটা, খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করো, জানিও। এই দেখো রান্না হয়ে গেছে আর একটা তরকারি, সেটা হলো পালং শীষের তরকারি। তারপরে খাওয়া দাওয়ার জন্য ভাত বেড়েও নিয়েছি। আজকে খাবারটা এটাই ছিল, পালং শাকের চচ্চড়ি বলবো, আর ছিল পুঁটি মাছের তরকারি। এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। ব্লগটা আজকে এখানে শেষ করে দিলাম।